ব্যাটারি দেওয়া রয়েছে আপনার বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের। আর আপনি যদি এটা ফুল স্পিডে ব্যবহার করেন আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে যদি ব্যবহার করেন পাঁচ ঘন্টা, এবং কি লো স্পিডে ব্যবহার করলে সাত ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে কথা বলবো নোভা ব্র্যান্ডের রিচার্জেবল এয়ার কুলার সম্পর্কে। এটা কিভাবে ব্যবহার করবেন, এটাতে কি কি সুবিধা রয়েছে সবকিছু কিন্তু আমি বলে দিব। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি প্রথমে এই এয়ার কুলার সম্পর্কে কথা বলছি, এটাতে কি কি সুবিধা পাবেন সেটা। এইটাতে আপনি একটা সুবিধা বেশি পাবেন। সব এয়ার কুলারে কিন্তু আপনার ব্যাটারি থাকে না, এটাতে একটা ব্যাটারি পাবেন, রিচার্জেবল এয়ার কুলার এটা। এবং কি এটা এটাকে আপনি সৌর বিদ্যুতের মাধ্যমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন, সেই অপশনটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এটা হবে দশ লিটার ক্যাপাসিটির একটা এয়ার কুলার। এখানে দশ লিটারের একটা ট্যাঙ্কি থাকবে, এই ট্যাঙ্কিতে আপনি দশ লিটার পানি দিতে পারবেন এবং কি বরফ দিতে পারবেন। হ্যাঁ, এখানে একটা হানিকম প্যাড আছে, এই হানিকম প্যাডটা থাকার কারণে এয়ার কুলারটা আপনাকে সবসময় ঠান্ডা বাতাস দিবে। আপনার ঘরের ভিতরে যে গরম ভাবটা থাকবে সেটাকে সে কেটে ফেলবে, একটা নর্মাল ঠান্ডা ভাব আপনার রুমের ভিতরে নিয়ে আসবে। এই এয়ার কুলারটাতে চাকা দেওয়া রয়েছে, আপনি এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে নিতে পারবেন। মা বোনরা যখন পাকঘরে রান্না বান্না করবে তারা কিন্তু এই এয়ার কুলারটা পাকঘরে কিন্তু নিয়ে যেতে পারবে। হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিজিটাল এয়ার কুলার, আপনি ব্যবহার করতে পারবেন একদম ইজি ভাবে, সম্পূর্ণ টাচের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। স্পিড বাড়ানো কমানো যাবে, চাইলে এইটা কিন্তু আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই এয়ার কুলারটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। এখানে টাইমিং দেওয়া রয়েছে, আপনি যখন রাত্রেবেলা ঘুমায় যাবেন, মধ্যরাতে কিন্তু একটু ঠান্ডা অনুভব হয়, তখন আপনি যদি টাইম দিয়ে রাখেন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, টাইম অনুযায়ী সে বন্ধ হয়ে যাবে। এখানে কতটুকু পর্যন্ত চার্জ আছে সেটাও কিন্তু শো করতেছে। হাতের ইশারায় কাজ করতে পারবেন, না হয় রিমোটের মাধ্যমেও কাজ করতে পারবেন। এই এয়ার কুলারটার কালার হবে দুইটা, দুইটা কালার থাকায় আপনার পছন্দের কালারটি আপনি নিতে পারবেন। এবং বলছি এটা ব্যবহার করা একদমই ইজি। হ্যাঁ, আর একটা সুবিধা এই এয়ার কুলারে রয়েছে, সেটা যদি আমি বলে দিই তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এই সুবিধাটা হলো এটা আনব্রেকেবল এয়ার কুলার, এটা কখনো ভাঙবে না, ফাটবে না, পড়ে গেলেও ভাঙার কোনো অপশন নাই। এটা আনব্রেকেবল একটা এয়ার কুলার। এবং কি এই এয়ার কুলারটা আপনার বাসায় থাকলে বিদ্যুৎ ছাড়া আপনি একটানা সাত ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটাতে একটা ব্যাটারি দেওয়া রয়েছে, ব্যাটারিটা কত ভোল্টের সেটা কিন্তু আমি এই কার্টুনে লেখা আছে এখান থেকে দেখাই দিচ্ছি। এই দেখেন, ব্যাটারি দেওয়া রয়েছে আপনার বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের। আর আপনি যদি এটা ফুল স্পিডে ব্যবহার করেন আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে যদি ব্যবহার করেন পাঁচ ঘন্টা, এবং কি লো স্পিডে ব্যবহার করলে সাত ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা নোভা ব্র্যান্ডের Nova air cooler, model number হবে এন ভি নয়শো পঁচিশ। এই এয়ার কুলারটা আপনারা খুব সহজে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। Adiba Ehsan স্টোর মানে আপনার ভরসার জায়গা। আমরা রয়েছি আদিবা এহসান স্টোরে।
এই আদিবা এহসান স্টোর থেকে আপনি যে কোনো পণ্য কিনে কোনোদিনও প্রতারিত হবেন না। আমরা সব সময় আপনার অথেন্টিক প্রোডাক্টটা বিক্রি করার চেষ্টা করে থাকি। আপনারা যেন প্রোডাক্ট কিনে প্রতারিত না হন সেই বিষয়টা আমরা সবসময় খেয়াল রাখি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন কোনো সমস্যা নাই, আপনি শুধু ফোনের মাধ্যমে অর্ডার করবেন, আমরা আপনার পছন্দের প্রোডাক্টটি একদম আপনার আত্মীয় স্বজনের, আপনার পরিবারের হাতে পৌঁছে দিতে পারবো। ভাই, আপনি অনেক কষ্ট করে টাকা উপার্জন করেন, তবে প্রতারকের হাতে পড়ে আপনার উপার্জিত ঘাম ঝরানো টাকা কোনোদিনও নষ্ট করবেন না। যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। যারা এই এয়ার কুলারগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এই ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন।